আসসালামু আলাইকুম। সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই যে মনোসেক্স তেলাপিয়া যেমন খুবই লাভজনক চাষ পদ্ধতি, এটা অনেক সময় লসের কারণ হয় যদি আপনারা গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন। অবশ্যই আপনাকে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে, সেটা আমাদের হ্যাচারি ভাই ভাই হ্যাচারি হোক বা যে কোনো ভালো প্রতিষ্ঠান হোক, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আমি একটা কথা বলতে চাই যে অনেক মৎস্যচাষী ভাইরাই জানতে চাই যে আপনারা আপনাদের পোনার দাম কেমন। আমরা বলতে চাই যে আমরা ভিডিওতে বলতে চাই আমাদের পার পিস পোনার দাম এক টাকা, এক টাকা পার পিস আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার দাম পড়বে আপনাদের। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। অনেক মৎস্যচাষী ভাইয়েরাই মানে মাছের যে হিসাব, মানে মানে মাছে কেমন খরচ হবে সেটা সম্পর্কে জানতে চান। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দশ হাজার মাছের খরচ হিসাব এবং আপনাদের কী পরিমাণ লাভ হতে পারে সেই হিসাব এখন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝবেন। ধরেন আপনারা দশ হাজার মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করলেন, দশ হাজার মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করলেন। সেক্ষেত্রে আমাদের হ্যাচারিতে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছের আপনারা এটা এফসিআর হয় বা সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম। যদি আপনার খাদ্যের গুণাগুণ মান এবং প্রোটিন মান এবং পুকুরের পরিবেশ ঠিক থাকে সেক্ষেত্রে হয় বারোশো গ্রাম বা সাড়ে বারোশো গ্রাম। আমি ধরলাম তেরোশো গ্রাম এফসিআর, তেরোশো গ্রাম, এটাকে কেজিতে নিলে ওয়ান পয়েন্ট থ্রি কেজি। প্রিয় দর্শক, অনেক মৎস্যচাষী ভাইয়েরাই আমাদের কাছে প্রশ্ন করে যে কতটুকু কেজি আসলে মাছ বিক্রি করবো। আমরা সবসময় সাজেশন দিয়ে থাকি যে দুইটাই কেজি আসলে আপনার মাছগুলো বিক্রি করবেন, যারা নর্মাল চাষি রয়েছেন। আবার অনেক মৎস্য চাষি ভাইরাও একটাই কেজি আসার পরে মাছগুলো বিক্রি করে। তো সেক্ষেত্রে আমি আজকে দুইটাই কেজি আসলে মাছগুলো আমি কয়টাই মানে উৎপাদন খরচ কেমন হবে বা লাভ কেমন হবে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। কারণ ম্যাক্সিমাম মৎস্য চাষি বাইরে দুইটাই কেজি আসতে মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করে থাকে। তাহলে আমরা যদি দুইটাই কেজি ধরি তাহলে দশ হাজার মাছ, দশ হাজার মাছের দুইটা ভাগ দিলে মোটামুটি পাঁচ হাজার কেজি আপনার উৎপাদন হবে, দশ হাজার মাছের পাঁচ হাজার কেজি। আর সেই ক্ষেত্রে হচ্ছে কি ধরেন খাদ্য তেরোশো গ্রাম খাদ্যের দাম আপনি নিজে খাদ্য বানানো, অনেক ক্ষেত্রে হচ্ছে কি নিজে খাদ্য তৈরি করলে খরচ কম পড়ে বা কোম্পানি রেডি ফিড তৈরি করলে খরচ একটু বেশি পড়ে। তাই সব কিছু মিলে আমি ধরলাম ধরেন পঁচানব্বই থেকে আটানব্বই টাকা। হ্যাঁ, তেরোশো গ্রাম খাদ্যের দাম পঁচানব্বই থেকে আটানব্বই টাকা। আর এছাড়াও যে পোনা খরচ রয়েছে, হ্যাঁ, তারপর ট্রান্সপোর্ট খরচ রয়েছে, উৎপাদন খরচ রয়েছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বিক্রি পর্যন্ত খরচ রয়েছে, পুকুরের পরিবেশ পুকুর প্রস্তুতি খরচ রয়েছে, সব কিছু মিলে আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ পার কেজি উৎপাদনে আপনার খরচ হবে একশো দশ টাকা। পার কেজি উৎপাদনে আপনার খরচ হবে একশো দশ টাকা। এখন আপনার একশো দশকে সাড়ে পাঁচ হাজার হাজার দিয়ে ইন্টু দিলেই আপনার মোট কত টাকা খরচ হবে সেটা এখন আমি বের করতেছি।
আপনার মোট খরচ হবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার মোট খরচ, এটা হচ্ছে দুইটাই কেজি মাছ। এখন এই যে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার খরচ হলো, এখন আপনার লাভ কত হবে? আসলে আমরা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় দুইটাই কেজি মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করলেন, হ্যাঁ, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো তিরিশ টাকা বাজার পাওয়া যায়। আমরা সর্বনিম্ন ধরেন একশো তিরিশ টাকাই ধরলাম যে আপনার বিক্রয় মূল্য হবে একশো তিরিশ টাকা। তাহলে একশো তিরিশটা আমরা যদি পাঁচ হাজার দিয়ে গুণ দিই, দেখি কত দাঁড়ায়। তিরিশ দিয়ে পাঁচ বিক্রয় মূল্য, তাহলে মোট দাঁড়াচ্ছে ছয় ছয় লাখ পঞ্চাশ হাজার, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আপনার মোট লাভ হলো, তাহলে আপনার দশ হাজার মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনে আপনার মোট লাভ হবে এক লক্ষ টাকা। দশ হাজার মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনে আপনার মোট লাভ হবে এক লক্ষ টাকা। কিন্তু আরও হিসাব রয়েছে, আপনি যে মনোসেক্স তেলাপিয়ার সাথে আপনি যে মনোসেক্স তেলাপিয়ার সাথে দশ হাজার মনোসেক্স তেলাপিয়ার সাথে আপনি যে দশ হাজার মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে দশ হাজার শিং ছাড়লেন, দশ হাজার শিং, দশ হাজার শিং এবং প্রতি শতাংশে আপনার ধরেন প্রতি শতাংশে আপনি যে পঁয়ত্রিশটি করে মাগুর ছাড়লেন, পঁয়ত্রিশটি করে যে মাগুর ছাড়লেন, সেক্ষেত্রে এদের যে লাভটা, এদের যে খরচটা, এটা কিন্তু পুরোটাই আপনার লাভ। এক্ষেত্রে তিনশো কেজি শিং উৎপাদন হতে পারে, হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে আবার এখানেও তিনশো কেজি মাগুর উৎপাদন হতে পারে। কারণ শিংটা তো ধরেন ওই এই সময়টাতে হয়তো চল্লিশটাই কেজি চলে আসবে, আবার মাগুরটা দশ পনেরোটাই কেজি চলে আসবে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এই যে যে পুরো অংশের লাভটা, শিং এবং মাগুরের যে লাভটা, এই পুরো অংশের লাভটাই সাথে আর হচ্ছে কি আপনার ওই মনোসেক্স তেলাপিয়ার এক লক্ষ টাকা লাভ। এই হচ্ছে আপনার দশ হাজার মাগুরে মাগুর, দশ হাজার শিংয়ের সাথে, দশ হাজার মনোসেক্স তেলাপিয়ার সাথে দশ হাজার শিং এবং পঁয়ত্রিশ প্রতি শতাংশে যে আপনি মাগুর ছাড়লেন পঁয়ত্রিশটি করে, এই মাগুরের পুরো লাভটাই হচ্ছে আপনার এই চার মাসের লাভ। এই সময়কাল হচ্ছে আপনার চার থেকে চার থেকে চার মাস, চার থেকে চার মাস পনেরো দিন। আশা করি আমরা চার থেকে চার মাস পনেরো দিন আপনারা এই মোটামুটি এই লাভটা করতে পারবেন। এক্ষেত্রে মাগুর শিং মাগুর তেলাপিয়া মাছ চাষের জন্য আপনাকে সর্বোচ্চ সময় লাগবে চার থেকে সাড়ে চার মাস। এক মাস আপনি নার্সিং করবেন এবং তিন মাস বা সাড়ে তিন মাস আপনারা যদি ঠিকঠাকভাবে আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পারেন, তাহলে আপনার এক লাখ টাকা থাকবে হচ্ছে আপনার মনোসেক্স তেলাপিয়া। আর শিং এবং মাগুরটিতে যে পরিমাণ লাভ হবে বা যে পরিমাণ উৎপাদন হবে, আসলে এটা উৎপাদন তো ডিরেক্ট বলা যাচ্ছে না, কারণ এটা যেহেতু আপনি এটাকে ইনভেস্ট করে খাবার দেন না, এটা হচ্ছে গিয়ে পুকুরের পরিবেশ বা আপনার খাবারের উপর নির্ভর করে। তারপর এখান থেকে যে টাকায় লাভ হবে পুরো টাকায় থাকবে আপনার লাভ।
এই হচ্ছে দশ হাজার মাছের হিসাব নিকাশ আমি আপনাদের দিলাম। তাই সব কিছুর মূল্যে উদ্দেশ্য হচ্ছে আপনাকে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে ব্যর্থ হলে আপনারা এই লাভের সম্মুখীন দেখতে পারবেন না। তাই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের ডিসক্রিপশানে বা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিন। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে বাই বাই মৎস্য হ্যাচারী নার্সারি প্রত্যেক চাষি ভাইদের পাশে রয়েছে এবং গুণগত মানসম্পন্ন পোনা সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।